শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক না? শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, সাপের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া, ঠিক না? আলেম নামে কতক দেখো টাকার মোহে পড়িয়া, সাপের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। সত্য কথা ছেড়ে ধরে দরবেশেরই বান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।